খেয়াল খুশির ছন্দতে, কবিতা ঋণে সুকুমার রায়, পরিকল্পনায় ও পরিচালনায় দেবনিষ্ঠা জানা। শুরু হচ্ছে কল্যাণী স্মৃতিকল্পের পক্ষ থেকে আমাদের আজকের পরিবেশনা খেয়াল খুশির ছন্দতে। আইরে ভোলা খেয়াল খোলা সকল দোলা
নাচিয়ে আয়, আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাই গো মানে নাই কো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাগির দিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া দিও হারা বিষাদ। আজ বিচার বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ফুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
হুকোমুখ হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই, দেখেছো?
নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামাতা আফিমের থানাদার, আর তার কেউ নাই এছাড়া।
তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা।
থপ থপ পায়ে সে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি।
এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার মলকে, অথবা কি ঠ্যাং গেল মটকে।
হুকো মুখ হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা? মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা।
বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছ পাও, এই লেজে আছে তার অস্ত্র।
যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে।
ভেবে দেখি একই তাই, কোন লেজে মারে তাই, দুটি বই লেজ মোর নাই রে।
সিংহাসনে বসল রাজা, বাজলো কাসর ঘন্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা।
বললে রাজা, মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ?
মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ।
রাজা বলে, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি।
বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি।
রাজা হাকে, বোলাও তবে রামনারায়ণ পাত্র।
পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে?
রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো, শুকবে।
কোটাল বলে, পান খেয়েছি, মশলাটার কর্পূর, গন্ধটার মুন্ডু আমার একেবারে ভরপুর।
রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং।
ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বুখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু, তারই ধরে শেষটা।
বললে রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা।
চন্দ্র বলে, মারতে যাও তো তাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে, এ আবার কি আল্লাহ।
ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবল মনে,
ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো,
মিথ্যে সবাই বকছিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস।
রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সদ্য।
তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল, দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাসর ঢক্কা। বাপ রে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। দেখ বাবাজি,
দেখবি নাকি, দেখ রে খেলা, দেখ চালাকি, ভোজের বাজি ফেলবি ফাঁকি, পর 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 পড়বি পাখি। লাফ দিয়ে তাই তার পিঠুকে তাক করে তীর ধনুকে ছাড়বো সটান ঊর্ধ্ব মুখে, হুশ করে তোর লাগবে বুকে খপ। গুড় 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 গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবার বান ছিড়িয়া নামা চট।
ওই যা
গেল ফসকে ফেসে, এই মামা তুই খেপলি শেষে, খ্যাচ করে তোর পাঁজর ঘেসে, লাগলো কি বান চটকে এসে ফট। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন।
বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলে অধ্যাবসায়, 19 বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে।
বিষয় আশয় গরিব বেচারা, কষ্টে সৃষ্টে দিন চলে যায়।
মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে।
কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়।
গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংস রাজের বংশধর।
শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।
মেঘমুলুকে
ঝাপসা রাতে, রামধনুকে রাত ছায়াতে, তালে তালে খেয়াল সুরে টান ধরেছি কণ্ঠপুরে, হেতায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, হেতায় রঙিন আকাশ তলে স্বপন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে, রঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাওয়ার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক, আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে।
যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বায়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমুলার গাছে।
যদি কুমড়ো পটাশ কাঁদে। খবরদার খবরদার, বসবে না কেউ ছাদে, উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে।
যদি কুমড়ো পটাশ হাসে,
থাকবে খাড়া একটি ঠ্যাঙি রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিস ফাঁসে, তিনটে বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি
কুমড়ো পটাশ ছোটে,
সবাই যেন তড়বড়িয়ে জানলা বেয়ে ওঠে, পুকুর জলে আলতা বলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে।
যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে, ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে।
তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে। আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে।
ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ঠাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাচ, আলোয় ঢাকা অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার, গোপন প্রাণের স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত, হ্যাংলা হাতি চ্যাংদোলা, শূন্যে তাদের ঠ্যাং দোলা, লক্ষ্মী রানী পক্ষীরাজ, দস্যি ছেলে লক্ষ্মীরাজ, আদিমকালের চাঁদির ভীম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।
অসাধারণ অসাধারণ শ্রুতিগল্প, কল্যাণী শ্রুতিগল্প। তোমরা সকলে ধীরে ধীরে বেরিয়ে যাও, পৌলমী আন্টির সঙ্গে দেখা করো। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই এবং জানাই দেবনিষ্ঠা জানাকে, এবং প্রত্যেককে অনুরোধ করব, আর আমাদের বেশিক্ষণ অনুষ্ঠান নেই, তোমরা।